প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নতুন একটি জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম। চলুন কথা না বাড়িয়ে আমরা সেই জিনিসটি দেখতে যাই। সামনের এই ধান ক্ষেতগুলোই পার হলে আমরা সেই জিনিসটি দেখতে পাবো। চলুন আমরা ধৈর্য ধরে সেই জিনিসটি দেখার উদ্দেশ্যে আরেকটুখানি ভিডিওটি দেখতে থাকি। তাহলে চলুন আমরা একটু সামনে আগাই। সামনে আগালেই দেখতে পাবো সেই জিনিসটা। চলুন দেখুন কত বড় মাঠ। এই মাঠটি একেবারে ধান খেতে ভরা, যেদিকে তাকান সেই দিকেই সবুজ আর সবুজ। ওই ধান ক্ষেতগুলো পার হয়ে আসলাম সামনের দিকে। আমি শুনেছি সামনেই ওই গাছগুলো পাওয়া যাবে, অর্থাৎ ওই খাবারগুলোর গাছ পাওয়া যাবে, যেই গাছগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন আমরা একটু সামনে আগে সেই জিনিসগুলো দেখে নিই কোথায় পাওয়া। দেখুন আমরা দেখতে দেখতে সেই গাছটি হয়তো বা পেয়ে গেছি। দূর থেকে দেখা যাচ্ছে না সেই গাছটি কি গাছ, আমি কাছে গেলে বুঝতে পারবো যে আসলে কি গাছ। দেখেন এই গাছটির কাছে গেলে আমি ক্লিয়ারলি বুঝতে পারবো সেটা ওই গাছ কিনা যেটা আমি খুঁজতেছি। দেখুন এটা সম্ভবত ওই গাছ, যেই গাছটার ফুল আছে। দেখুন যেই গাছটার একটা ফুল আছে, দেখেছেন কোনোদিন? দেখেন এমন ফুলওয়ালা এই গাছটি যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখেন এই গাছটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটি কেমন হলো সেই সম্পর্কে আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।